কাটেনা সময় যখন বিড়ির ধোঁয়ায়, তাড়ির হাঁড়ি বলে পাচ্ছি কোথায়? বাংলার মধ্যে আমি ঠেকাই মাথা, মনে হয় গেঁজা এবার ডাকছে আমায়। আয় গেঁজা আয় গেঁজা। কাটেনা সময় যখন বিড়ির ধোঁয়ায়, তাড়ির হাঁড়ি বল পাচ্ছি কোথায়? বাংলার মধ্যে আমি ঠেকাই মাথা, মনে হয় গেঁজা এবার ডাকছে আমায়। আয় গেঁজা আয়, আয় খাবি আয়, আয় গেঁজা আয়, আয় খাবি আয়। সবাই ভালো আছেন না খারাপ আছেন আমি তো বুঝতে পারলি না। সবাই মিলে একবার হরি হরি বলো। বারে মরদ রে। এইদিকে মা মাসিরা সবাই মিলে হরি হরি বলো। মনে হচ্ছে কারোর ভাসুরের নাম পড়ছে না, তো এক এক লোকের নাম ভাসুরের নাম পড়িবে, সবার তো ভাসুরের নাম হরি হবে নাই। তো সবাই মিলে একবার হরি হরি বলো। এইদিকে ফুল টাওয়ার আসছে, এইদিকে নাই। খাওয়া দাওয়া ভালো হয় নাই না? দাঁত বার গুজি বলি, খাওয়া দাওয়া কি ঠিক হয় নাই? যে নাই হরি বলবে সাত দিনের মধ্যে মরিবে। লে দাঁত বার কর।